হ্যাঁ হলুদ নেই, কেমন? প্রথমে আমাদের ডিসি, হ্যাঁ ডিসির সিম্বল হচ্ছে এরকম, একটু দেখেন, ডিসি সিম্বল হচ্ছে এরকম, এটা হচ্ছে আমাদের ডিসি, এটা হচ্ছে এখানে, হ্যাঁ এই তো
জি।
ডিসি,
কালার এটা কম দেখা যায়।
এটা কম দেখা যাচ্ছে,
ব্ল্যাক কালার নেন ভাই, কালো কালারটা, হোয়াইটের ভিতরে ব্ল্যাকটা বেশি ফুটবো।
কালো কালারটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ডিসি আমি আগে ক্লিয়ার করি তাহলে ডিসি, হ্যাঁ
হ্যাঁ।
আমি মাউস দিয়ে লিখতেছি তো একটু হয়তো হ্যান্ড রাইটিং তো খারাপ হইতে পারে কিছু, ঠিক আছে।
হ্যাঁ নাই ভাই, আমরা বুঝলেই হবে।
হ্যাঁ এই দেখেন ডিসি, ডিসিতে আমরা কি চেক করি? ডিসিতে আমরা ভোল্টেজ চেক করি, মোবাইলের ভোল্টেজ, ব্যাটারির ভোল্টেজ, ঠিক আছে। ডিসি হচ্ছে আমাদের কাজ অনলি ভোল্টেজ, ভোল্টেজ যেটা আমরা আমরা হট টেস্ট বলি। হট টেস্ট, হট টেস্ট করব আমরা ডিসি মোডে। কি মোডে?
ডিসি মোডে।
ডিসি মোডে আমরা হট টেস্ট করব ফোন। সেই ক্ষেত্রে আমরা যদি চেক করতে চাই ফোনের, যদি আমরা প্রত্যেকটা সেকশনে যদি ভোল্টেজ যদি চেক করতে চাই, তাহলে অফ মোডে আমরা ফোনের শুধু অনলি প্রাইমারি লাইনের ভোল্টেজ চেক করতে পারবো। যেমন কি ব্যাটারি লাগানোর সাথে সাথে যেখানে যেখানে ভোল্টেজ যায়, যেমন কি ব্যাটারি লাগানোর সাথে সাথে ভোল্টেজ যাবে আমাদের চার্জিং আইসিতে যাবে, চার্জিং আইসি থেকে আউটপুট যাবে বি বিপিএইচে যাবে, কিন্তু বিপিএইচে আমরা ভোল্টেজ পাবো, সেই সেই ভোল্টেজ চেক করব আমরা ডিসি মোডে। ওকে,
জি।
আমি এত সেকশনের কথা বলতেছি না, কারণ আপনারা হয়তো কনফিউজ হইতে পারেন, এত এর জন্য আমি লংয়ে যাচ্ছি না, বেশি লম্বা গেলে আপনারা আবার কনফিউজ হয়ে যাবেন, গোলায় ফেলবেন, এই জন্য আমি একটু ওইদিকে যাচ্ছি না। এক কথায় ভোল্টেজ চেক করতে আমাদের কোন মোড লাগে, এক কথায় যদি বলতে চাই
DC D C mode.
D C mode, D C volt mode. এটা হচ্ছে ডি, উপরটা উপরেরটা হচ্ছে ডিসির চিহ্ন আর নিচেরটা হচ্ছে ভি মানে ভোল্টেজ, ডিসি ভোল্টেজ। তারপরে তারপরটা হচ্ছে আমাদের ওহম মোড। কি মোড? আমাদের মাল্টিমিটারে, আমাদের মাল্টিমিটারে আমাদের ফোন রিপেয়ারিং এর ক্ষেত্রে বিশেষ করে পাঁচটা মোড দরকার হয়। কয়টা মোড?
পাঁচটা।
পাঁচটার থেকে চারটাই বেশি লাগে, আরেকটা আমাদের কোনো প্রয়োজন নাই, সেইটা আমরা চেকিং না করেও কাজ করতে পারবো, যেটাকে আমরা বলি এনএফ মোড, যেটা ক্যাপাসিটার চেক করি। এটা করার দরকার নাই, এটা লাগে না, এটা আমার তো অন্তত লাগে নাই, কারো লাগে কিনা জানি না, আমার অন্তত লাগে না। আমি কিছু টিপস দিব, এই এটা চেক করার কোনো প্রয়োজন হবে না।
তারপর হচ্ছে ওহম মোড, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড। এইটার পরে ডিসির পরে এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ চেকিং। আর সবচেয়ে সবচেয়ে বেশি আমরা চেক করি যেটা হচ্ছে আমাদের ডায়োড মোড।
জি।
আমরা মনে কর আমরা বলতে পারি এক নম্বরে রাখতে পারি এই এই মোডটাকে সবচেয়ে বেশি। আমরা যদি ডিসি মোডে কিছু আমরা যদি মাল্টিমিটার যদি অনও করি তাহলে আমরা ডায়োড মোডে চেকিং এর জন্যই অন করি প্রথম দিকে। কথা বলতে গেলে ডায়োড মোডটা আমাদের এত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের ওহম মোডের সিম্বল। কি সিম্বল? ওহম মোডের সিম্বল। এটা যদি সিম্বল বলি, সিম্বল সিম্বল ওহম মোড সমান ওহম, এরকম থাকবে ohm, H O H M ohm. আর ডিসি, যেটাকে আমরা ডিসি ভোল্টেজ বলবো, ডিসি ভোল্ট।
ভোল্টেজ। ডিসি ভোল্টেজ যখন আমরা মাপবো সবসময় তো টোয়েন্টি দিয়ে মাপবো নাকি নাকি
না না না, টোয়েন্টি এমনি স্বাভাবিকে মাপবেন, স্বাভাবিকে মাপবেন টোয়েন্টি।
জি।
যখন আমরা L E D L E D anode line check করবো, যখন লাইট সেকশন আর কি, L L C D anode line, L C D anode line যখন চেক করব, এলইডি অ্যানোড বলি যেটাকে আমরা, এলসিডি অ্যানোডও বলি, এলইডি অ্যানোডও বলি। এলসিডি অ্যানোড চেক করার সময় আমরা চল্লিশে রাখবো, চল্লিশে রাখতে পারেন, পঞ্চাশে রাখতে পারেন, কোন কোনো নো ফ্যাক্ট।
এছাড়া তো বাকি সব টোয়েন্টি।
হ্যাঁ, চল্লিশে রাখেন, পঞ্চাশে রাখেন, কোনো কোনো প্রবলেম, সমস্যা না। কারণ আমাদের যতটুকু ভোল্টেজ আসবে তার চেয়ে বেশি মোড অনুযায়ী আমরা রাখার চেষ্টা করবো। যেমন কি চল্লিশ ভোল্ট যদি আসে আমরা পঞ্চাশ ভোল্টে রাখবো, অসুবিধা কি, আমাদের তো দেখাবে। আমরা বিশ ভোল্টে রাখবো, আমরা তাহলে দশ ভোল্টে রাখতে পারি।
জি।
টেন ভোল্ট যদি মোড থাকে টেন ভোল্টে রাখতে পারি, কিন্তু টেন ভোল্ট না রেখে আমরা টোয়েন্টি টোয়েন্টি ভোল্ট রাখলেই সবচেয়ে এক ভালো হয়, ঠিক আছে। টেন টেন ভোল্টেও রাখা যায়, কারণ টেন ভোল্ট আমাদের ফোনে হয় না এখন বর্তমানে। টেন ভোল্ট মোটামুটি যেগুলো ডুয়েল ব্যাটারি আছে সেগুলো নাইন ভোল্ট দিয়ে আমাদের ফোন চলে। কিছু ফাইভ জি ফোনগুলো ডুয়েল ব্যাটারি, ডুয়েল ফ্লেক্স, দুইটা কানেক্টর থাকে, ব্যাটারির ডবল কানেক্টর থাকে, ওখানে নাইন ভোল্ট ইউজ করা হয়। বিশেষ ক্ষেত্রে বেশি আমাদের এমআই ফোন, তারপরে ওয়ান প্লাস, এই ফোনে বেশি দেখা যায়। Oppo, one plus, Oppo, Realme এই ফোনগুলোতে বেশি, যেগুলো বিশেষ করে যেগুলো গেমিং ফোন, ওই ফোনগুলোতেই আমাদের নাইন ভোল্ট ব্যাটারি দেখা যায়। নাহলে নাহলে two four four volt battery আমাদের ইউজ হয়। সেই ক্ষেত্রে আমাদের টোয়েন্টি ভোল্ট রেখেই চেক করা সবচেয়ে ভালো।
তারপরে হচ্ছে আমাদের, তারপরে সবচেয়ে বেশি চেকিং করি যেই মোডে, সেটা হচ্ছে আমাদের ডায়োড মোড। ডায়োডের সিম্বল যেটা আছে সেটাই, সেটাকে বলে ডায়োড মোড। দেখেন ডায়োডের সিম্বল হচ্ছে, আমি একটু কালারটা একটু চেঞ্জ করব, আমি এখানে দেখেন এটা হচ্ছে আমাদের সিম্বল,
জি
এটা হচ্ছে আমাদের ডায়োড মোডের সিম্বল। হ্যাঁ, ডায়োড মোডের সিম্বল, এটা সিম্বল, এটা সিম্বল, এটার নিচে এটা দিলাম, এটা সিম্বল, এটা ও, আমি ভুলে এ লিখে ফেলছি, এটা ও ডি ডায়োড। ডায়োড মোডে আমরা কি চেক করি? ওহম মোডে আমরা চেক করি resistor চেক করি বা ওহম চেক করি, ঠিক আছে? ওহম মোডে যেমন কি কিলো ওহম হতে পারে, মেগা, এম দিয়ে মেগা, কে দিয়ে কিলো, ঠিক আছে? তারপরে হচ্ছে ওহম, যেটা আমাদের এই চিহ্নটা আসবে, ভ্যালু আসার পাশাপাশি এই চিহ্নটা আসবে, সেটাকে আমরা ওহম বলবো। যেমন কি যদি আমাদের ওহম আসে, যেমন কি ধরেন আমি জাস্ট এক্সাম্পলের জন্য আমরা চেক করলাম একটা resistor, দেখালো পাঁচশো, তারপরে এই চিহ্নটা আসছে পাশে, তাহলে পাঁচশো ওহম, ওকে।
জি জি
আর যদি আমরা একটা resistor চেক একটা resistor চেক করলাম, সেই ক্ষেত্রে আমাদের রেজিস্টারের পাশে resistor পাশে আসছে টেন, ঠিক আছে? তারপরে যদি যদি আসে কে, তাহলে কি হবে?
জি Ten K,
Ten K, ten K resistor.
দশ হাজার,
আর যদি এম আসে, এম আসে
ten mega,
ten mega, right? এরকমই আমাদের চেক করতে,
টেন মেগা কি ভাই এক লাখ হয় না নাকি?
বুঝি নাই?
এম দিয়ে এম এম এর ইয়াটা কি হয়? টেন মেগা মানে ক- কত হাজার এটা?
টেন মেগা মানে এক লাখ ওহম,
এক লাখ কম, ঠিক আছে।
জি, এক হাজার মেগা ওহমে, এক হাজার মেগা ওহমে, সরি এক হাজার কিলো ওহমে এক মেগা ওহম,
এক হাজার এক হাজার ইয়াতে এক কে।
মেগা ওহম আমাদের প্রয়োজন হয় না। মেগা ওহম, মেগা ওহমের এত প্রয়োজন হয় না, মাঝে মধ্যে কিছু পুল ডাউন resistor থাকে যেগুলো মেগা ওহমে থাকে, পুল ডাউন।
ওগুলো তখন আমরা পরে সামনে যাব, সমস্যা নাই, সামনে যখন হবে বেশিরভাগ কেতেই পাবেন, মেগাতে কম পাবেন।
ও ঠিক আছে, ফুল
আমাদের মোবাইল ফোনে মেগাতে কম ইউজ হয়, এত দরকার হয় না।
ওহম চেক করার বেটার দেন আমি কিভাবে ভালো করে চেক করবো, নাকি ভাই গ্রাউন্ডের সাথে লাগায়া পরে এক সাইড নাকি ফোন ওপেন রেখে বা অফ রেখে কিভাবে চেক করলে বেটার?
না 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 না, চেক যখন চেক করব তখন কম্পোনেন্টের ক্লাস আসবে, তখন চেক চেকিং পদ্ধতি সহ দেখাই দিব। আজকে জাস্ট মোড নিয়ে কথা বলতেছি। চেকিং যদি দেখাতে চাই তাহলে অনেক টাইম হয়ে গেছে, সময় বেশি, আর বেশি সময় না, দশ মিনিট পর্যন্ত, দশ মিনিটের ভিতর হয়ে যাবে, দশ মিনিটে ক্লাস শেষ করে দিব। তারপরেরটা হচ্ছে আমাদের এখানে, তারপর হচ্ছে আমাদের বাজার মোড, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আমাদের বাজার মোড, বাজার মোড এরকম হয়,
আমার ভাই বার্জার মোড আর হলো আমার ওম ডাইরেক্ট মোড দুইটা সেম, দুইটা এক জায়গায় আছে।
এই এক জায়গায়। এটা তো এটা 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 হচ্ছে আপনার চেকিং এ একটু ঝামেলা করবে, এই না যে চেকিং করতে পারবেন না, চেকিং করতে পারবেন, কিন্তু চেকিং এ একটু প্যারা দেয়।
আপাতত ভাই কই পরে যদি আমি একটু একটু ইয়ে হয়ে যাবো তখন চেঞ্জ করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, নো প্রবলেম ভাই, নো প্রবলেম। আপনার যদি ওটা কম, ওটা যদি আপনার করতে করতে অভ্যাস অভ্যস্ত হয়ে যান তাহলে ওটা ইজি, নো প্রবলেম। বলে না অভ্যাস, অভ্যাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, আপনার করতে করতে যদি আইডিয়া হয়ে যায় তাহলে নো নো প্রবলেম। তারপরে এটা হচ্ছে বাজার মোড, যেটা বাজার বলি বা বিপ বলি, বিপ বিপ মোড, ঠিক আছে। এটা বিপ মোড বা বাজার, বাজার মোড, বিপ মোড একই কথা। তারপর হচ্ছে হচ্ছে আমাদের এনএফ মোড। আমাদের বাজার মোডে আমরা কি চেক করি, এটা একটা বিষয়, ঠিক না?
জি, লাইন গুলো ঠিক আছে কিনা, দুইটা লাইন এক কিনা।
হ্যাঁ, লাইনগুলো ঠিক আছে কিনা, লাইনটা লাইন সেম সেম একটা লাইন, ওটা মাঝখানে কোনো ব্রেক হয়ে গেছে কিনা সেটা আমরা চেক করি। যেমন করেন যে কোনো একটা লাইন, ওটা মাঝখানে কোনো ব্রেক হয়ে গেছে কিনা, লাইনটা মিসিং হয়ে গেছে কিনা সেটা আমরা চেক করি।
জি
ওকে,
জি
যেমন কি আমি একটু এই এর উপরে একটু মুছে মুছে দিই, কি বলেন, দেখছেন তো?
হ্যাঁ ভাই, ভাই আর একটু আগে থেকে ক্লাস শুরু করলে ভালো হয় ভাই।
আর আজকে তো কথা বলতে বলতে ক্লাস তো ক্লাস তো হবে, ক্লাস তো আগে থেকেই শুরু হবে।
দশটা বাজে ক্লাস শুরু হইলে ভাই
আমি তো চাইছিলাম আজকে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য, আপনারা বললেন আপনার একটু কনফিউশন আছে, এই জন্য আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা জানেন, জানেন না এরকম না, এগুলো তো আপনাদের প্রত্যেক প্রতিদিনের কাজ। হ্যাঁ, তারপরে একটু ক্লিয়ার করে দিচ্ছি, এগুলো আপনাদের প্রতিদিনের কাজ, এগুলো
ভাই জানলে আরেকবার জানলে ভাই ভালো লাগে ভাই। একটা জিনিস হলো ভাই, মনে করেন আমি সবকিছু জানি, তারপর আরেকটু জানলে যেগুলো মিসিং আছে, যেগুলো আমার জানা হবে কিছু মিসিং, ওই ঘাটতিটা আমার কাছে পূরণ হচ্ছে।
আমি বুঝতে পারছি, আমি আমি বুঝতে পারছি যে আপনারা কনফিউজ যদি থাক, যদি কোনো কিছুতে ডাউট থাকে ওটা ক্লিয়ার হইলো,
জি
ডাউটটা ক্লিয়ার হইলো, এইটা এইটা এটাই বিষয়, আর কিছু না। আমরা ডায়োড ডায়োড মোডটা আঁকবো, কারণ ডায়োড ডায়োড মোড সম্পর্কে আমরা কিছু কথা বলি নাই। ডায়োড মোড সম্পর্কে আমরা কিন্তু কথাটা একটু, ডায়োড মোডটা গ্যাপ গ্যাপ হয়ে গেছে। ডায়োড মোড, আমি ডায়োডের সিম্বলটা দিছি, আপনি ওটা বুঝে নেন। ডায়োড মোড মাঝখানে এটা কিন্তু হবে না, আমি এমনি টান টান দিছি, এই জন্য ড্র হয়ে গেছে এটা, ঠিক আছে।
জি ওকে, সমস্যা নেই ভাই।
তো এখানে ডায়োড মোডে আমরা কি চেক করব? ডায়োড মোড, এটা হচ্ছে আমাদের ডায়োড মোড। ডায়োড মোডে আমরা চেক করব ভ্যালু। কি চেক করব? জিআর ভ্যালু বা ডায়োড ভ্যালু।
জি
যে কোনো লাইনের, যে কোনো আইসির, আমরা যদি বলি আইসি, আইসির জিআর ভ্যালু, আইসির জিআর ভ্যালু, যেটাকে আমরা ডায়োড ভ্যালুও বলি অথবা স্ল্যাশ ডায়োড ভ্যালু। ডায়োড আমরা ডায়োড ভ্যালু চেক করি বা জিআর ভ্যালু
না ভাইয়া, ভাইয়া নাই, ভাইয়া নাই, দোকানদার নাই ভাইয়া, আসবো না।
ভ্যালু। তারপরে এটা হচ্ছে জিআর ভ্যালু।
কি হেডফোন লাগবে তোমার?
এটা জিআর ভ্যালুর ফুল ফর্ম হচ্ছে আমাদের গ্রাউন্ড রেজিস্ট্যান্স। গ্রাউন্ড রেজিস্ট্যান্স, দেখেন আমরা জিআর বলি, কিন্তু জিআর এর ফুল ফর্ম আমরা কি জানি? জানি না। গ্রাউন্ড রেজিস্ট্যান্স কেন বলা হয়? গ্রাউন্ড রেজিস্ট্যান্স কেন বলা হয়? জিআর ভ্যালু কেন বলা হয় সেটা যদি আমরা যদি জানি, সেটা আমরা এর মিনিং থেকে বুঝতে পারবো। যেমন কি জি দিয়ে গ্রাউন্ড, আর দিয়ে রেজিস্ট্যান্স, ঠিক আছে? গ্রাউন্ড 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 রেজিস্ট্যান্স, আর দিয়ে resistance, resist resistance, ground ground resistance, ground resistance, ঠিক আছে? জিআর, জিআর এর ফুল ফর্ম হচ্ছে আমাদের গ্রাউন্ড রেজিস্ট্যান্স। আর জিআর ভ্যালু গ্রাউন্ড রেজিস্ট্যান্স কেন বলা হয়েছে? কারণ আমরা একটা প্রব গ্রাউন্ডে রেখে আরেকটা প্রব দিয়ে লাইনটা চেক করি, ঠিক আছে না? রাজু ভাই কথা বলেন,
হ্যাঁ ভাই বলেন।
আমরা জিআর ভ্যালু কেন বলি?
Ground resistance.
Ground resistance, শুনেন, আমরা জিআর ভ্যালু বলি বা ডায়োড ভ্যালু বলি, ঠিক আছে? আমরা ওই ভ্যালুটাকে যে যেটা দিয়ে আমরা ডায়োড মোডে আমরা চেক করি, ওই ভ্যালুটাকে কেন আমরা জিআর ভ্যালু বলি সেটার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমরা মিনিং থেকে বুঝে নিব। গ্রাউন্ড হচ্ছে যেটা আমাদের বডি বডিতে যেটা অল জায়গায়, যেমন কি এটা একটা মাদারবোর্ড, এখানে আমরা এটা একটা মাদারবোর্ড, ঠিক আছে? ঘোলা আসতেছে নাকি? দেখেন এটা একটা মাদারবোর্ড, এখানে যদি আমরা চেক করি এটাও, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও এই বডিটা এখানেও গ্রাউন্ড। তারপরে যদি এখানে চেক করি এখানেও গ্রাউন্ড, এখানেও গ্রাউন্ড, এই যে গোল্ডেন কালার আছে এখানেও গ্রাউন্ড। এখানে আমরা একটা প্রোব রাখি না, যেমন কি যেমন কি এখানে একটা প্রোব রাখি আমরা, বিশেষ করে রেড প্রোব এখানে এখানে রেখে তারপরে ব্ল্যাক প্রোব দিয়ে চেক করি না, চেক করি কি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে গ্রাউন্ড রেজিস্ট্যান্স বলার কারণ হচ্ছে গ্রাউন্ডে একটা প্রোব রাখি আর এটা দিয়ে রেজিস্ট্যান্স চেক করি, ভ্যালু চেক করি, এজন্য এটাকে বলে গ্রাউন্ড। এটা হচ্ছে গ্রাউন্ড আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স। বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ।
গ্রাউন্ডে একটা প্রোব রেখে আরেকটা প্রোব দিয়ে চেক করা হয়, রেজিস্ট্যান্স বা ভ্যালু চেক করা হয়, এই জন্য একে জিআর বলা হয়, জিআর ভ্যালু বা G R resistance value, G R resistance value বা জিআর ভ্যালু, মানে জিআর ভ্যালু বা গ্রাউন্ড রেজিস্ট্যান্স ভ্যালু। ওকে,
হুম।
এই এটা হচ্ছে আমরা জিআর ভ্যালু চেক করি, এতটুকু ক্লিয়ার। তারপর হচ্ছে আর কিভাবে চেক করি, কেন চেক করি সেটা তো ক্লাসের সামনে তো আসবে, ঠিক আছে? আমরা শুধু মিটারের মোডটা দেখতেছি, মোডটা ক্লিয়ার করতেছি। তারপর হচ্ছে আমাদের বিপ, হ্যাঁ বাজার বা বিপ কি বলেন,
বিপ্লব।
তারা আমাদের হচ্ছে বিপ, স্যার এটা সুন্দর হয় না, এর আগেরটা ড্র করছিলাম এটা সুন্দর হয়েছিল। সুন্দর হওয়ার দরকার নাই, আপনারা বুঝতে পারলে হয়েছে নাকি?
হুম।
ঠিক আছে না? এখন
হুম।
বিপ বিপ এটা দিয়ে আমরা চেক করি, একটু খেয়াল করেন, এটা দিয়ে আমরা চেক করব কি কি চেক করব? এটাতে আমরা চেক করব একটা তার, দেখেন এটা একটা তার, হ্যাঁ একটা একটা ওয়্যার বা তার, এটা একটা তার, এটা একটা তার। এখানে আমরা রেড প্রপ, রেড প্রপ একটা এখানে দিলাম, হ্যাঁ রেড দিয়ে রেড প্রপ এখানে দিলাম, রেড প্রপ এখানে দিলাম, আরেকটা ব্ল্যাক প্রপ, ব্ল্যাক প্রপ এখানে দিস, এখানে দেই, তাই না? ব্ল্যাক প্রপ এখানে দেই না?
হুম।
ব্ল্যাক প্রপ দিয়ে এখানে যদি চেক করি, এখানে যদি চেক করি তাহলে আমাদের কি দিবে? বিপ মোডে রাখলে কি দিবে?
বিগ বাজবে না সেম লাইন নাকি?
সেম লাইন, এর জন্য বিপ বাজবে, ঠিক না?
হ্যাঁ,
যদি এখানে কাটা থাকে, মিসিং থাকে,
তাহলে ওই পাশে বাজবে না, ওখানতে বাজবে না এটা।
বাজবে না। অয়েল থাকবে, অয়েল, অয়েল দেখাবে, যেটা অয়েল থাকবে অয়েল দেখাবে, মানে কিচ্ছু নাই এখানে, কিছু নাই। আশা করি বুঝতে পারছেন বিপ মোডে আমরা কি দেখ কি চেক করি। Same line, same line check করি। এই লাইনটা হচ্ছে মনে করেন এখানে গেছে, এটা যদি ক্লিয়ার থাকে, মনে করেন এটা এটা চেক করলাম, এটা হচ্ছে লাইনটা মিসিং, তো আমরা এটা চেক করছি, এখানে বিপ দেয় নাই, আর আর এই লাইনটা চেক করছি, এটাই বিপ দিচ্ছে, তার মানে এই লাইনটা ওকে আছে, এই লাইনটা ওকে নাই। তারপরে এখান থেকে এখানে একটা জাম্পার করে দিব,
লাইন।
এখান থেকে এখানে একটা যদি জাম্পার করে দিই তখন বিপ বাজবে না?
হ্যাঁ, বাজবে।
বাজবে, এইটাই। তারপরে হচ্ছে এরপরে আমাদের এনএফ মোড, যেটা আমাদের প্রয়োজন হয় না, আমি জীবনে আমার লাগে নাই, যত এতদিন পর্যন্ত কাজ করতেছি আমার দরকার হয় না একবারও, আমার মিটার পর্যন্ত মুছে যাচ্ছে। <laughs> এখন তারপর হচ্ছে আমাদের এনএফ মোড, তারপর হচ্ছে আমাদের এনএফ, এনএফ, এনএফ বলবো না আমরা, এফ মোড বলবো, ফ্যারাড মোড বলবো, যেটাকে আমরা ফ্যারাড মোড বলবো, এনএফ বলবো না। ইরেজার দিয়ে ক্লিয়ার করি, এনএফ মোড বলবো না, এফ বলবো, ফ্যারাড মোড, ফ্যারাড।
ভাই আমার নেট একটু সমস্যা করতে ভাই, আজকের জন্য আমি বিদায় নিই, ভিডিওটা দিয়েন ভাই, তাহলে ভিডিওটা দেখ মনে ভাই, দোকান অন করতেছি তো।
আচ্ছা আচ্ছা, okay okay, farad mode almost শেষ, অলমোস্ট শেষ। ফ্যারাড মোড, ফ্যারাড যেটাকে যেটা এফ থাকে, এনএফ থাকে, ওটা ফ্যারাড। হ্যাঁ, ফ্যারাড মোড, এটা হচ্ছে ফ্যারাড মোড। দেখেন ফ্যারাড মোড, এখানে ফ্যারাড মোডের চিহ্ন হচ্ছে এরকম, দেখেন ফ্যারাড মোডের চিহ্ন হচ্ছে এরকম, মাঝখানে খালি এরকম, তাই না? এখানে দেখেন ফ্যারাড মোড, এখানে মনে হয় এখানে ফ্যারাড মোড থাকবে, দেখি আমি এই মিটারেই তো এফ, এই দেখেন এখানে এফ আছে, তাই না? ওইখানে এফ আছে আর এই সিম্বলটা আছে, এই সিম্বলটা আছে। এটা হচ্ছে ফ্যারাড মোড। এটা দিয়ে আমরা ক্যাপাসিটার চেক করি, ক্যাপাসিটারের ভ্যালু চেক ভ্যালু চেক করি। এটা দিয়ে আমরা ক্যাপাসিটারের ভ্যালু চেক করি, এটা দিয়ে ক্যাপা, এটা শর্ট ফর্ম দিলাম, ক্যাপাসিটার এর ভ্যালু চেক করি, এর ভ্যালু ভ্যালু চেক করি, ঠিক আছে? এটা দিয়ে অনলি ক্যাপাসিটারের ভ্যালু চেক করা হয়। আশা করি এই মোডগুলো আমাদের ক্লিয়ার হয়েছে। আর এখানে আরেকটা মোড আছে যেটা আমাদের হার্টজ মোড বলে, আর একটা আছে টেম্পারেচার মোড, যেটা দিয়ে আমরা টেম্পারেচার চেক করি। টেম্পারেচার মোডে এটা আমাদের প্রয়োজন হয় না, ও যখন মাঝে মধ্যে আমাদের প্রয়োজন হয়, আমাদের যখন পাওয়ার সাপ্লাইতে যখন ওভার হিট বা বাইর হয় তখন আমাদের চেক করতে হয়, যাতে আমরা আমাদের পাওয়ার সাপ্লাই হিটটা কন্ট্রোলে আনতে পারি। আরেকটা হচ্ছে আমাদের হার্টজ মোড, যেটা এইচ জেড থাকে, এইচ জেড উপরে একটা পার্সেন্ট থাকবে, যেটা আমাদের হার্টজ চেক করতে পারি। যেমন কি আমাদের ফ্রিকোয়েন্সি, যেটা আমাদের ক্রিস্টাল আছে না, ক্রিস্টাল কথা বলেন,
জি জি।
ক্রিস্টাল, আমরা ক্রিস্টালের কিছু হালকা কিছু চেক করতে পারি মিটার দিয়ে, কিন্তু সব মিটার দিয়ে চেক হয় না। এই মিটারে আছে কি কি এই মিটারে হার্টজ মোড, না, এই মিটারে নাই, এই মিটারে হার্টজ মোড নাই, আমারটাই আছে।
না।
আর সানশাইনেও আছে, সানশাইন ডিটি সতেরো এনে আছে, এটাই নাই। এটা দরকার হয় না, এটাই দরকার হয় না। আজকে হচ্ছে এতটুকুই, আমি আর বাড়াইতে চাই না, এটা এনাফ হয়ে গেছে আজকের ক্লাসটা। আর আজকের ক্লাস অলরেডি অনেক লং হয়ে গেছে।
জি জি।
আজ।